উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এতদিন প্রায় বাইরে বাইরেই ছিলাম, মায়ের সঙ্গে আর দেখা হয়নি। এতদিনই সুযোগ এলো। শ্রীধাম দ্বারকা ঘুরে কাশী এলাম। হাতে গোটা কতক টাকা রয়েছে। মনে হলো মার কাছে একবার যাই, বহুদিন মায়ের শ্রীচরণ দর্শন করিনি। কাশীতে তখন পূজনীয় অচলানন্দ স্বামী রয়েছেন। তাকে বললাম, চলুন কেদার বাবা, মা কেমন করে ঠাকুরের তিথি পুজো করেন দেখে আসি। তখন বোধহয় ফাল্গুন মাস। কেদার বাবা রাজি হয়ে গেলেন। বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে, তারপর বাইশ মাইল গরুর গাড়ির পথ। বাস তখনও হয়নি। সে বেশ মজার ব্যাপার, যেতে যেতে গাড়োয়ান গরু সবাই ঘুমিয়ে পড়েছে, গাড়ি চলে না। কি হলো? শেষে দেখা গেল সব নিদ্রিত। অনেক ডাকাডাকি হাঁকাহাঁকির পর আবার যাত্রা। মায়ের দেশে পৌঁছে জগদানন্দ স্বামীকে প্রথম দেখলাম। তখনও তিনি সাধু হননি। তার সঙ্গে শ্রীহট্টের আরও কয়েকজন ভক্ত ছিলেন। ফেব্রুয়ারি মাস, তিথি পূজার দিন ক্রমশ এগিয়ে আসতে লাগল, অথচ বিশেষ কোনো উদ্যোগ আয়োজন নেই। আমি তো মনে মনে বেশ চিন্তিত হয়ে উঠলাম, কি জানি কি হবে। শেষে আর স্থির থাকতে না পেরে একদিন মাকেই জিজ্ঞাসা করে বসলাম, মা, ঠাকুরের তিথি পুজো হবে না? শুনে মায়ের মুখে অদ্ভুত এক হাসি দেখা গেল। আহা, সেই হাসিটি এখনও মনে আছে। বললেন, বাবা, কি হবে জানি না, শক্তিও নেই, ভক্তিও নেই। উত্তর শুনে তো বেশ হতাশ হয়ে গেলাম। আর মাত্র দুদিন বাকি, কোনো আয়োজন আজ পর্যন্ত দেখছি না। হঠাৎ সেদিন বাঁকুড়ার ভক্ত বিভূতিভূষণ ঘোষ এসে উপস্থিত, সঙ্গে দুই গরুর গাড়ি ভর্তি নানা জিনিস। পূজার উপাচার থেকে শুরু করে প্রায় হাজার লোকের খাওয়া দাওয়ার সমস্ত উপকরণ নিয়ে এসে হাজির। দেখো কাণ্ড, ইচ্ছাময়ীর ইচ্ছা। বলেন কিনা শক্তিও নেই, ভক্তিও নেই। শক্তি ভক্তি সবই তো তুমি মা। ঠাকুর আর মা কি আলাদা? টাকার পিঠ আর ও পিঠ। বিভূতিবাবুর উৎসাহে মা অপূর্বভাবে ঠাকুরের তিথি পুজো করলেন, যা আমার কল্পনাতীত ছিল। ভাষা দিয়ে কি তা প্রকাশ করা সম্ভব? তাঁর পূজায় বাধা নিয়ম নেই, রাগ ভক্তির পুজো।
পূজক ও পূজ্যকে সাক্ষাৎ প্রত্যক্ষ করছেন, জীবন্ত জাগ্রতভাবে সেবা করছেন। ঠাকুর যেমন মা ভবতারিণীকে পুজো করতেন, বালকের বিশ্বাস, সরলতা, অনুরাগ, পবিত্রতা নিয়ে আত্মভাবে সেবা, মায়েরও ঠিক তেমনিভাবে ঠাকুরের সেবা পুজো। সেই রাগ, ভক্তি, প্রেমের অনুরাগের পূজা দর্শন করে জীবন ধন্য হয়ে গেল, জীবন ধন্য হয়ে গেল।